এত এত কষ্ট করে কি লাভ, কষ্ট তো আমার সবই বিফল হয়ে যাইতাছে। এন্দা রিয়ামনি কি আর 20 টাকা কি ফুল বেচলো, বেলি ফুল বেচে ওখানে 20 টাকা কম দিয়া গেছে তাকিয়া পায়। আর সেই নিয়ে পুরা দুনিয়াটা নেট দুনিয়াটা বাইরে লইয়া গেল, ট্রল হইতাছে, সমালোচনা কইরা মানুষ এখন রিয়ামনির কপাল খুইলা দিছে। আর এদিকে আমরা আজকে 5টা বছর ধরে ফেসবুকের পিছনে চইলা ফিরা ঘুরা সময় দিয়া নিয়মিত রান্না বান্নার ভিডিও দিয়াও একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না। কি কপাল লইয়া দুনিয়া জন্মাইছি, আর রিয়ামনির মতন কপাল আর আমাকে আর হইলো না। অনেক কইতাছি এই সব সব বাদ দিয়া ওখানে জায়গা যাইয়া ফুল বেশি ফুল বেচা নি কেউ আর একটা কপালটা লাগাইতে পারে, কোনো আফার চোখ যদি পড়ে যায় তাইলে দেখা যায় 20টা লইয়া আবার দর কষাকষি করবো, এরপর আবার পরে সবার উসিলায় সবার টলের উসিলায় বাইরে লইয়া যাবো। তো যাই হোক, কথা মতো যাই কই মনটা অনেক খারাপ। নতুন একটা রেসিপি লিয়ে জামাই লইয়া হাজির হয়ে গেছি। তো একটা বাজারতে গোল ফুটবল মার্কা একটা ই আনছে আপনার যে মিষ্টি কুমড়া, যে কয় মিষ্টি কুমড়া আইনা নিজের হাতে কাইটা কুইটা লইতাছে। আর সব সিলকাগুলো এই ড্রামের ভিতরে রাখছে কিরা জানেন, এটা একটা জৈব সার বানাইছে, ছাদের কিছু শস্য বুনছি, ফুল গাছ, তারপর হচ্ছে সবজি গাছ, এগুলোর ভিতরে দেই। আপনারা কিন্তু এই চেষ্টাটা করতে পারেন, যারা দেখা যায় নিয়মিত ছাদের উপরে গাছ টাছ বোনেন, এইভাবে সার বানায়া পচাইয়া পানিটা আপনার গাছের গোড়ায় দিলে দেখা যায় গাছগুলো সুন্দর মাইতা উঠবো আর শস্য সুন্দর হইব। তো পেশাল পারতে পারতে আমার জামাই এন্দা কাম সেরে লাইতেছে, হে জবর কামের বেটা, মানে কামে দেন খেল দিলে হের কামটা মনোযোগ দিয়ে রাখলে দুনিয়ার কোনো কথাবার্তা হের মনোযোগ থাকে না। তো আমি আমার পেশাল পারতেছি, আর এই ফাঁকে হে কুমড়াটা সুন্দর করে কাইটা কুইটা ছিলা এখন একটা বড় দিকের ভিতরে ফালাই দিল এগুলো দোয়ার লেগে। তো দুইয়া দিয়ে শীতের ভিতরে দিয়ে গোসল করাইতেছে। আমি বারবার করতেছি এত দুই অনেক শীত করে এখন তোলো পানিতে, শীতের ভিতরে কাঁপতাছে, এখন সাইকেল থেকে তুললে এখন ভালো করে একটা গামলার মধ্যে থুয়া দিছে, কই এখন থাকুক। এই ফাঁকে হ্যাঁ আবার একটা চুলার মধ্যে প্যান ভরাই দিছে, আর ইচ্ছা মতন মনের মতন তেল দিতেছে, মানে মাগনা তেল পাইছে তো পরের উপরে খাইলে মনে হইব। এখন ইচ্ছা মতন তেল দিয়ে এখন সবটি কুমড়া দিয়া বাজবো। বারবার করলাম এতগুলা তেল দিও না, এতগুলা তেল লাগতো না, এখন কয় না তেল দিলে কি হইব, মাগনা তেল পাইছে খাইয়া লই। সবগুলো কুমড়া প্যানের ভিতরে দিয়া 10 মিনিটের লেগে ঢেকে দিল, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাইব। 10 মিনিট পর উঠায় দেখে একদম সুন্দর করে আর তেলের লগে কুমড়ার যত গায়ে পানি আসলে পানি দিয়ে বাইসে উঠছে। এখন তেলে আর পানি ছন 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 করতেছে, স্যার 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 করতেছে, আর শিখতেছে দেন। আর আমি কইতেছি এখন আর ডাইকো না, লাইরে ছেড়ে এডিরে এখন ই করো, সিদ্ধ হইছে নি দাও ভালো করে। অনেক না সিদ্ধ হয়ে গেছে গা। আমি কইতে সিদ্ধ হইছে আর ঘুরো না, ঘুরলে আরো পানি উঠবো, আর তাপ কমাই দিয়া সরি তাপ বাড়াই দিয়া এখন সুন্দর করে এটি লাল করে ভাজানো ভাজা হয়ে গেছে গা। এখন সবকিছু তুলে রাখি। এই কুমড়া ভর্তা আমি আগে খাই না, কিন্তু অনেক আফাগো দেখছি এই কুমড়া ভর্তা বানাই ভিডিও ছাড়তে, তো একটা ভিডিও দেখে একটু লোভ লেগে গেছে, লোভ লেগে গেছে গা। এখন জামাইরে কইলাম তো আজকে যখন রেসিপি বানাবে তাহলে কুমড়া রেসিপি বানাও, ভর্তা বানাও, খাই দেখি কেমন। তো এই ফাঁকে এক গামলা কতগুলা হুকনা মরিচ টেলা লইলো। এখন আসলে আজকে দুই পদের রেসিপি হইব তো দুটোটাই ভর্তা, এই লেগে একবার টেলা লাইছে। তো হুকনা মরিচ টালার পর এখন পেস্ট এখন সুন্দর করে সিলা লইতাছে। জামাইরে বারে বারে দেখাই দিয়েছে, কারণ দেখাইতে হইব না আমার জামাই কামে কাজে রান্না বাড়া এতটা এক্সপার্ট। আপনারা কইবেন বউ একটা কাইমা জামাই সব করে খাওয়ায়, আরে না না, জামাইও যেমন কামের বউ কামের। তো পেঁয়াজের সিলকাগুলো সব সিলা লাইছে, পেস্টটা এখন কসলাই ধুইয়া দেয়া এখন কুচি কুচি করে এখন করতেছে। মানে আপনার শরীরে যত রাগ গোসা থাকে পেঁয়াজের উপরে ডাইলে দিবেন, আর এই ফাঁকে পেঁয়াজগুলো কুচি কুচি করে সিলা হয়ে যাবে। পেঁয়াজ সিলা শেষ, এখন কত ধনিয়া পাতা কুচাই লইতাছে। আর এই সিজনে যে কোনো ভর্তার মধ্যে যদি ধনিয়া পাতা না দেওয়া হয় তাহলে ওই ভর্তাটা স্বাদটা অপূর্ণ থাকে, এর লেগে সবটি অপূর্ণ থাকে। তো কুচি কুচি করে ধনিয়া পাতাটা সুন্দর করে কুচাইতে এখন একটা বাড়ির মধ্যে রেখে দিল। এখন হ্যাঁ সব একটা বাটনার মধ্যে সব গুছাই গেছে, সাইডে সব সাজায় লইছে। এখন এক করে ভর্তা বানাইবো। এখন মরিচের বোড়া ফালাই নাই, আমি কি আলসা বাড়া মরিচের বোড়া ফালাই তুমি আগে বাজবো না, দূর আগে বাজে লাইছে, তরাই করে এখন বেছে লই। তো বেছে লইলে পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটিরা মনে করেন ইচ্ছা মতন শক্তি দিয়া পিসাই লইব, একদম পিসাইতে পিসাইতে এটির জান তেনা তেনা করে লইব, তেজপাতা করে লইব। এখন আমি কি এত পিসাই না, এখন আবার পেস্ট পিসাইলো, এখন পেস্টিও পিসাইতেছে। আরে এরকম রাগ যদি এমন জিদটা যদি কেউ উপরে দিতে পারতাম, মানে যে মানুষের উপর বেশি জিদ এই মানুষ যেমন এমন মরিচ আর পেঁয়াজের মতন বাটনা পিসাইতে পারতাম, তাহলে মনের দুঃখটা পানি হইতো, মনটাও শান্তি লাগতো। তো কথা কইতে কইতে পেশাল পারতে পারতে ভর্তাটা প্রায় শেষ হয়ে গেছে বানানি। আর এই ভর্তাটা আপনার ইচ্ছা করলে হাতে কসলা বানাতে পারেন, আবার পাড়াত বাইটেও বানাতে পারেন, কিন্তু বাটনায় বানালে বেশি স্বাদ হয়। তো এই যে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে আবার আরেকটু থেতা ব্যথা করবো।
এদিকে গুতায় গাতায় একদম মারা মারা করে লাগছে, মিখিন করে লাগছে। আর এই বাটনাটা অনেক ধার, আপনি মনে করেন শুটকির ভর্তা এই বাটনার ভিতরে বানাই নেবেন। এই যে পেশাল পারতে পারতে ভর্তাটা হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিও, এই বেশি তেল দিও না, বেশি সরিষার তেল দিলে আমার ভর্তার গ্রান যেত না, পেঁয়াজ মরিচের ধনিয়া পাতার গ্রান কমে যায়, আমার ভর্তার মধ্যে সরিষার তেল তেমন একটা পছন্দ না। তারপরে দিল হ্যাঁ, কারণ হ্যাঁ আবার পছন্দ, আমি থাক সব যদি আমার পছন্দ হয় তাহলে কেমন কিছু আমার পছন্দ লাগে। তাই যে আমি কই শোনো, সবকিছু ভর্তা নিজে এই দিয়া বাটনা ডলা একটু হাতের ছোঁয়া দাও, নাহলে ভর্তার স্বাদটা পূর্ণ থাকবে। আর আমি একটু 2 মিনিট হাত দাও, একটু কসলা গাছটা ভর্তার হাতের মধ্যে হাতের যে স্বাদ আছে স্বাদটা দাও। তো হুন্না আবার আবার ফিরা বাটনার মধ্যে কসলাইলো হাত দিয়া। তো ফাইনালি এই যে ভর্তাটা হয়ে গেছে, দুপুরবেলা গরম ভাতের লগে খাইতে ওয়াও লাগবো। তো পেশাল পারতে পারতে কথা কইতে কইতে রেসিপি হয়ে গেছে। আর এই মাছ আবার ডিস্টার্ব করতেছে, আসলে কি মাছ একটা বেলাজা প্রাণী, এদিকে হাজারবার ডাকে উষ্টা খেতে দিল, ধরতে চায় না, এই ঘুরে ঘুরে আবার এই সেম জায়গাতে যাবো। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, আর একটা লাইক দিবেন। আর আমি কিন্তু নারায়ণগঞ্জের ভাষায় মানে অর্ধেক শুদ্ধ অনেক অর্ধেক অশুদ্ধ। আমার ভাষা লইয়া আপনারা আলোচনা সমালোচনা যাই করেন ভাই, কিছু করেন না, এটা আমার আঞ্চলিক ভাষা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সেই মুহূর্তে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা জামাবো কালকে একটা নতুন ভিডিও হাজির হয়ে থাকবো, যদি হায়াতে কুলায়, যদি সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।